শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেল প্রচেষ্টা রেবায় আবারও স্বাগত। আজ প্রচেষ্টায় রেবার নিবেদন আমার অত্যন্ত পছন্দের একজন লেখক স্মরণজিৎ চক্রবর্তীর লেখা একটি ছোট গল্প অ্যান্টেনা। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের নিবেদন অ্যান্টেনা। আজ টেম্পোদা এসেছে আমাদের বাড়ির মান্ধাতার আমলের অ্যান্টেনা খুলে ডিশ অ্যান্টেনা বসাবে বলে। প্রায় গোটা ছাদটা করোগেটেড শিট দিয়ে ঢাকা, শুধু কোণের দিকে ওই পুরনো অ্যান্টেনাটার জায়গাটাই যা এখনো ফাঁকা আছে। তাই মৌনার কথা মতো বর্দা সেখানে কেবল কানেকশন কেটে নতুন করে ডিশ বসাচ্ছে। কেবলে নাকি মৌনার মনের মতো চ্যানেল দেখা যাচ্ছে না। মৌনার কোনটা যে মনের মতো সেটাও ছোট কাকা হয়ে ওকে জন্মের সময় থেকে দেখিয়েও আমি বুঝতে পারি না এখনো। ওর আজ লাল পছন্দ তো কাল সবুজ, আজ সিঙাড়া তো কাল জিলিপিকে মাথায় নিয়ে নাচছে। ওকে দেখে মনে হয় এখনকার ছেলেমেয়েরা কি তবে এমনই হয়? মৌনা গত দুদিন ঘর বন্ধ করে পড়ে রইল এই বলে যে রাজুর সঙ্গে নাকি ও ব্রেকআপ করে নিয়েছে, কারণ ছেলেটা বড্ড গায়ে পড়ে, বড্ড পার্সোনাল স্পেসে ঢুকে পড়ে। ও যদি কোনো ছেলের সঙ্গে ফ্লার্ট করে তাহলে রেগে একসা হয়। মৌনার মতে এসব কাহাতক সহ্য করা যায়, প্রেম করেছে বলে সব একজনের সঙ্গেই ইয়ে করে থাকতে হবে নাকি? তাই রাজুকে ও দিয়েছে গলা ধাক্কা। তা দিয়েছিস গলা ধাক্কা, ভালোই করেছিস, কিন্তু তাতে আবার মন খারাপ কেন? কারণ রাজু তো তেলাতে আসলো না। ছেলেটা নোট ভালো লিখে দিত, আপদে বিপদে খেয়াল রাখতো, সারাক্ষণ বলতো ভালোবাসে, তাও এলো না কেন? গলা ধাক্কা তো দিতেই পারে মৌনা, তা বলে রাজু পায়ে পায়ে ঘুরবে না? দেশে আইন কানুন বলে সত্যি কি আর অবশিষ্ট নেই? মেয়ের মন খারাপ হলে বড়দা এমন করে যা দেখলে মনে হয় কেন্দ্রে আর রাজ্যে একসঙ্গে সরকার পড়ে গিয়েছে। তাই এবারেও মেয়ের মন ভালো করার জন্য অনেক সাধ্য সাধনা করার পর মৌনা এই বিধান দিয়েছে যে বাড়িতে কেবল ফেবল আর চলবে না, ডিশ বসাতে হবে। মন ঘোরাতে ওর প্রচুর চ্যানেল চাই। আমাদের কেবলওয়ালা ওর মন ঘোরানোর মতো চ্যানেল দেয় না। এতে কিভাবে রাজু নামক ছেলেটার আস্পর্ধা খণ্ডন হবে আমি না বুঝলেও দাদা বুঝেছে। তাই বহু পুরনো অ্যান্টেনা নামিয়ে সেখানে বসছে ডিশ। আর এখন মৌনা সব ভুলে প্রচণ্ড উৎসাহে তার সামনে পোজ দিয়ে সেলফি তুলে ধরাধর পোস্টিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া।
আমার মজাই লাগছে। দেশের ডাক ব্যবস্থা কেমন ডাকাডাকি করছে সেটা না বুঝলেও দেখি সোশ্যাল মিডিয়ায় পোস্টম্যানের ছড়াছড়ি। আমি বললাম, মৌনা, তোর আর মন খারাপ নেই তো? মৌনা সেলফির অ্যাঙ্গেল ঠিক করতে করতে বলল, কার জন্য? ওই রাজু না তোমাদের এই মান্ধাতার অ্যান্টেনার জন্য? যে বলো কাকু, এখনকার দিনে নেকুপশু প্রেম হলো তোমাদের ডাইনোসর মার্কা অ্যান্টেনার মতো, সব স্ক্র্যাপ করে দিতে হয়। আমি হাসলাম। দেখলাম জং ধরা ভাঙা অ্যান্টেনাটা নামিয়ে ফেলেছে টেম্পোদা। ওর সহকারী ছেলে দুটো প্লাস্টিক খুলে বের করে আনছে চকচকে ডিশ। এবার লেখক আমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যাচ্ছেন, মানে এই 1986 সাল। হাফ টাইমের বাঁশি বাজার সঙ্গে সঙ্গে হেঁচকি তুলে টিভিটা ঝিরঝির করতে আরম্ভ করল। সর্বনাশ, সেটা কি হলো? জেঠু তারস্বরে চেঁচিয়ে উঠল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, বাবু এক্ষুনি টেম্পোকে ডেকে নিয়ে আয়, শিওর অ্যান্টেনাটা আবার গেছে। বাবা এত রাত্রিরে আমায় একা পাঠাতে আপত্তি করছিল, কিন্তু আমি আর অপেক্ষা না করে বেরিয়ে গেলাম। টিভি ঝিরঝির মানেই অ্যান্টেনাটা গিয়েছে, এক্সপিরিয়েন্স থেকে আমরা এটা জানি। টেম্পোদার বাড়িটা আমাদের পাড়ার শেষ প্রান্তে। দৌড়লে 2.5 মিনিট আর হাঁটলে 6। আমি দৌড়লাম। এই 12 বছর বয়সে কার না কার্ল লিউজ হতে ইচ্ছে করে। টেম্পোদার বাড়িতে পৌঁছানোর সময়টুকুর মধ্যে আমি একটু গল্পের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে নিই। 86 বিশ্বকাপের আজ ফাইনাল। আমাদের বাড়ি আর্জেন্টিনার সাপোর্টার, কারণ ওই দলে ঈশ্বর আছেন। হাত দিয়ে পা দিয়ে নানা রকম গোল করে ঈশ্বর পৃথিবী মাতিয়ে ফাইনালে উঠে পড়েছেন। আর এখনও অবধি পশ্চিম জার্মানিকে ঈশ্বরের দল এক গোল ঠুসেও দিয়েছে। জানি না এরপর কি হবে, কিন্তু আর্জেন্টিনার জেতাটা আজ খুব দরকার, কারণ আমাদের বাড়িটা কিছুদিন ধরে মন খারাপ নামক এক খোলা পুকুরের তলায় ডুবে আছে। আর্জেন্টিনা জিতলে কিছুটা হলেও আলো হাওয়া খেলবে আমাদের বাড়িতে। এবার বলি মন খারাপের কারণটা। আমার পিস্তুত দিদি বিনি, জেঠিমা ছাদে বিনিদির ঘর থেকে একটা লাভ লেটার পেয়েছে। সেখানে নাকি বিয়ে, সংসার ইত্যাদি নানা নিষিদ্ধ কথা লেখা আছে। বিনিদি ভুলে গিয়েছে বাঙালি যতই উত্তম সুচিত্রার প্রেম দেখবে বলে ছুটির দিনে দূরদর্শন খুলে বসুন না কেন, বাড়ির মেয়ে প্রেম করলে কুরুক্ষেত্র 2 আটকায় কেডা। একদিন নানাভাবে বিনিদিকে জিজ্ঞেস করা হয়েছে কে সেই কুলাঙ্গার আর সিআইএর চর যার সঙ্গে বিনিদি এইসব নোংরামো করছে। যদিও একাধিক প্রশ্ন মানে একটুও ঘায়েল করতে পারেনি বিনিদিকে। বিনিদি শুধু মিসেস সেনের মতো থুতনি তুলে বলেছে, আমি বলবো না।
পিসি থাকে অরুণাচল প্রদেশ, মেয়ের পড়াশোনার জন্য এখানে রেখেছে আমাদের কাছে। সেখানে মেয়ে যদি এমন একটা ভয়ঙ্কর জিনিসে জড়িয়ে পড়ে, তাহলে আমাদের বাংলা তথা বাঙালি জাতির ঐতিহ্যশালী মুখ কি রক্ষা হয়? তাই এসব জানার পর থেকে বিনিদির বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেওয়া হয়েছে। আর জেঠু চারিদিকে বিনিদির বিয়ে দিয়ে দেওয়ার জন্য চিঠি লিখতে শুরু করেছে। এমনকি রাষ্ট্রসংঘেও চিঠি লিখবে বলে নাকি পোস্ট কার্ড কিনে এনেছিল, শুধু জেঠিমার ধমকে। যাক গেছে সব কথা। ওদিকে কাল বিনিদিকে দেখতে আসবে, সেখানে বিনিদি আবার কি ঝামেলা করবে কে জানে। তাই আর্জেন্টিনার জয় দেখাটা আমাদের দরকার, আলো হাওয়াটা দরকার। সেখানে কিনা অ্যান্টেনাটা বাগড়া দিল। এখন অ্যান্টেনা বাঙালি বাড়ির স্ট্যাটাস সিম্বল। 3 কাঠি আর 5 কাঠির অ্যান্টেনার কৃপায় দূরদর্শন দেখা যায় কাঠের শাটারওয়ালা টিভিতে। চিত্রমালা চিত্রহারের সঙ্গে ফি হপ্তায় একটা করে হিন্দি আর বাংলা ছবি আসে আমাদের চাতক জীবনে। কেউ কেউ আবার ছোট্ট একটা অ্যান্টেনা ওই বড় অ্যান্টেনার মাথায় লাগায়, তাকে বলে বুস্টার। বাংলাদেশের চ্যানেল আকশি দিয়ে টেনে আনে সেই বেটা। আমাদের বুস্টার নেই, আছে 5 কাঠির অ্যান্টেনা। তারও মাঝে মাঝে তার খুলে যায়, আর সেটা ঠিক করতে ডাকতে হয় আমাদের মফস্বলের একমাত্র ইলেকট্রিশিয়ান 28 বছরের টেম্পোদাকে। ছেলেটা ভালো, কখনো না করে না। আজও আমার ডাকে বিনা বিরক্তিতে দরজা খুলল। বললাম, এক্ষুনি চলো, না হলে কেলো হয়ে যাবে। এই বয়সে কি ভাষা রে তোর? টেম্পোদা ঘুম চোখে নিজের যন্ত্রপাতির বড় ব্যাগটা নিয়ে মাথায় নিজের কবচ কুণ্ডলের মতো টুপিটা পরে নিল। আমি হাসলাম, বারো কম বয়স নাকি? আমি অনেক কিছু জানি। জানি কেন দাদা লুকিয়ে দেশলাই ছাতে নিয়ে যায়, কেন পাশের বাড়ির শুক্লা পিসি ওড়না ছাড়া ম্যাক্সি পরে রাস্তার মোড়ে দাঁড়ায়, জেড পাথরের কুঠিতে অরণ্যদেব ডায়ানা পামারকে নিয়ে কি করে। আমি পথে যেতে যেতে বললাম, তা কাল যাচ্ছই গুজরাট? টেম্পোদা বলল, হ্যাঁ রে, জানিসই তো ভালো কাজ পেয়েছি। বাড়ি পৌঁছে টেম্পোদা ব্যাগ থেকে টর্চ বের করে আমাদের নিচে রেখে ছাদে উঠে গেল একা। এবারই এই ব্যাপারটা টেম্পোদার মুখস্থ, আগেও অ্যান্টেনা বহুবার ভুগিয়েছে। ঠিক 6.5 মিনিটের মাথায় চিট করে লাফ দিয়ে ছবি এসে পড়ল টিভিতে। আর আমি কিচ্ছু বলার আগেই জেঠু এমন চিৎকার করে উঠল যে মাঠে সার বেঁধে নামা আর্জেন্টিনার প্লেয়াররাও পর্যন্ত চমকে পিছনে তাকালো। মন খারাপ করে নিজের ঘরে শুয়ে থাকা বিনিদি আর একতলায় ঘুমিয়ে থাকা ঠাম্মা ছাড়া আমরা সবাই আজ নিচে টিভির ঘরে বসে আছি। তার মধ্যে থেকে জেঠিমা সামান্য রাগের গলায় বলল, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? মায়ের ঘুম ভেঙে যাবে না? ঠাকুরদা মারা গিয়েছে 2 বছর আগে। ঠাম্মা একটু বাতিগ্রস্ত মানুষ, তাই যতক্ষণ ঘুমায় সবাই শান্তিতে থাকে। খেলা শুরু হয়ে গিয়েছে বলে জেঠু আর সাংঘাতিক কোনো প্রতিযুক্তি দিল না। আমি দেখলাম ছাদ থেকে নেমে এসে টেম্পোদাও দাঁড়িয়েছে ঘরের দরজার কাছে, চোখ টিভির দিকে। জেঠু বলে উঠল, বসে যা টেম্পো, খেলাটা শেষ করেই যাস, আবার যদি কিছু হয়। টেম্পোদা কথা না বাড়িয়ে টিভির দিকে চোখ রেখে বসে পড়ল দরজার কাছে। কি রে টেম্পো, তুই যাসনি? ঠাম্মা আচমকা উদয় হলো ঘরের দরজায়। শুনলাম জেঠিমা চাপা গলায় জেঠুকে বলল, হলো তো? টেম্পুদা সামান্য অবাক হলো, কোথায় যাব, খেলা দেখছি তো। ঠাম্মা বলল, ঘুম ভেঙে জানালা দিয়ে যেন দেখলাম। আহা মা! জেঠু দাবড়ে উঠল, কি শুরু করলে? আর্জেন্টিনা যদি গোল খেয়ে যায় তুমি ঘুমিয়ে পড়ো। ঠাম্মা মাথা নেড়ে বলল, তা ঠিক, কিন্তু আচ্ছা যাই। ঠাম্মার জন্য আর্জেন্টিনা কেন গোল খাবে সেটা যদিও বুঝলাম না, তবে দেখলাম আর্জেন্টিনা আর এক গোল দিলেও পাল্টা 2 গোল হ্যাংলার মতো হজম করে নিল। রাগে আমাদের পা থেকে প্লুটো অবধি জ্বলে গেল। এ তোমার কেমন টিম ঈশ্বর! টাইট মার্কিংয়ে থাকা অন্তর্যামী আমার কথা শুনতে পেলেন বোধহয়। তাই 84 মিনিটে একবার ফাঁক পেয়ে তিনি বুরুচাগাকে দিয়ে পশ্চিম জার্মানিকে চিচিং ফাঁক করে দিলেন। আর সঙ্গে সঙ্গে চেগে ওঠে জেঠুর কি লাভ। আমাকে জড়িয়ে, টেম্পোদাকে জড়িয়ে, বাবাকে, দাদাকে, সবাইকে জড়িয়ে কি চিৎকার। জেঠু জেঠিমাকে জড়াতে গেলে জেঠিমা মরণ বলে জেঠুকে ঠেলে সরিয়ে দিল। জিতে যাওয়ায় জেঠুর মনটা নবাব বাদশার মতো হয়ে গেল নিমেষে। সবার দিকে তাকিয়ে বলল, এমন দিনেও বিনিটা মন খারাপ করবে, একা থাকবে, হতেই পারে না। চল সবাই ওর ঘরে যাই, ও তো আমাদের বাড়িরই মেয়ে, তাই না? ছাদের এক কোণে বিনিদির ঘর। আমরা সবাই তার সামনে গিয়ে থমকে দাঁড়ালাম। দরজা খোলা, আলো জ্বলছে, পরিপাটি করে গোছানো ঘর, কিন্তু বিনিদি নেই। বিছানার ওপর শুধু একটা চিঠি রাখা, তাতে লেখা, আমি চলে গেলাম ওর সঙ্গে, আমায় খুঁজো না। চিঠিটা হাতে নিয়ে জেঠু থরথর করে কাঁপতে কাঁপতে বলল, ওটা কোন জানোয়ার? শোনো, কেউ না, বিনি আমাদের বাড়ির কেউ না। এ চক্রান্ত, গভীর চক্রান্ত। সিআইএর কিনা সেটা জিজ্ঞেস করিনি।
লেখক আমাদের আবার নিয়ে এলেন বর্তমানের পটভূমিকায়। ডিশটা লাগিয়ে নিচে নেমে টুপিটা ঠিক করল টেম্পোদা। আজও কবচ কুণ্ডল। হাসল, হয়ে গেছে রে বাবু। বিকেলের কমলা আলোয় আমি দেখলাম মানুষটাকে। স্টেশন রোডের ওপর এখন বিরাট বড় ইলেকট্রনিক্সের দোকান টেম্পোদার, 12 জন কর্মচারী। তাও আমাদের বাড়ির কাজ নিজের হাতেই করে এখনো। গুজরাট বেশি দিন সহ্য হয়নি মানুষটার। বললাম, ভাঙা অ্যান্টেনাটা তাহলে ফেলে? না, ওটা ফেলবি না, আমি বাড়ি নিয়ে যাব। পাশ থেকে বিনিদি বলল এবার। আর আমি হাসলাম শুধু। আর মনে পড়ে গেল 31 বছর আগে সেই রাত, বিনিদির রহস্যময়ভাবে হারিয়ে যাওয়া। আসলে ঠাম্মা সে রাতে টেম্পোদাকে নয়, দেখেছিল বিনিদিকে। টেম্পোদা নিজের বড় ব্যাগে একজোড়া জামা প্যান্ট এনেছিল। বাড়ির সবাই নিয়েছে এক ঘরে। ছাদে অ্যান্টেনা ঠিক করার আগে বিনিদিকে টেম্পোদা দিয়ে এসেছিল সেই জামা কাপড়। তারপর যাতে কেউ বুঝতে না পারে তাই গোটা ম্যাচটা বসে দেখেছিল আমাদের ঘরে। আর বিনিদি প্রায় নিঃশব্দে বেরিয়ে গিয়ে লুকিয়েছিল টেম্পোদার বাড়িতে। ঠাম্মা দেখেছিল ঠিকই, কিন্তু কেউ শুনলে না তো। পরের দিন লুকিয়ে ওরা চলে গিয়েছিল গুজরাট। এক মাস পরে চিঠিতে সব জানিয়েছিল বিনিদি। শুধু এটা জানায়নি যে আমিও ওদের প্ল্যানের অংশীদার ছিলাম। বিনিদি জানতো সে রাতে সবাই নিচের ঘরে থাকবে, আর সেই সুযোগে ও অ্যান্টেনার তার খুলে দেবে হাফ টাইমে। আর বরাবরের মতো আমাকেই যেতে হবে টেম্পোদাকে ডাকতে। আরে ভালোবাসা না থাকলে অত রাতে কেউ অ্যান্টেনা ঠিক করতে আসে? এত বছর পর আর জেঠু নেই, বাবা নেই, আমরাও সব ভুলে গিয়েছি। টেম্পোদার জন্য আমরা এখন গর্বিত। বিনিদির কথাও বলে সবাই, সত্যি মেয়ে বটে বিনি, অমন অনা গরিব ছেলের জন্য সব ছাড়লো, এমন প্রেম ভাবা যায়? রোগা অ্যান্টেনা চলে যাচ্ছে, ডিশ অ্যান্টেনা এসে সরিয়ে দিচ্ছে তাকে। একা দূরদর্শনে মন ভরছে না মৌনাদের। তারা ভুলে যাচ্ছে যখন কেউ ছিল না, এই একলা অ্যান্টেনাটাই সবাইকে ভরিয়ে রাখত, ঈশ্বর দর্শন করাতো। আমি দেখলাম ডিশের সামনে মৌনা সেলফি তুলে যাচ্ছে এখনো, আর এক পাশে বাতিল রোগা ভেঙে পড়া অ্যান্টেনার গায়ে পরম মমতায় হাত বোলাচ্ছে আমার রূপলি চুলের বিনিদি, আমার সকল বিনিদিরা। বন্ধুরা, শেষ হলো আমার আজকের মজার গল্পটি। বন্ধুরা, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন গল্পগুলি আপনাদের কেমন লাগছে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে অন্য কোনো রকম গল্প শুনতে চান সেটিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
ব্যাস বন্ধুরা, শেষ হলো আমার আজকের নিবেদন। বন্ধুরা, আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা ছোট্ট লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশন আমার এগিয়ে যাওয়ার মূল পাথেয়। দেখা হবে পরবর্তী দিনে একটি নতুন গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সাথে রাখুন আমার চ্যানেল প্রচেষ্টায় রেবাকে।